গরুটার যে গলকম্বল, নাভি খুবই সুন্দর। আর দেখতে পাচ্ছেন গরুটা সুস্থ, যার কারণে খুবই চঞ্চল গরু, এটা বুঝিয়ে যায়। আচ্ছা, আমরা গরু সম্পর্কে পরে জানাই, এখন আমরা ভাইয়ের সাথে কথা বলবো। হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
ভালো আছেন না?
জি,
আচ্ছা, এই গরুটা কত বছর লালন পালন করছেন?
আমি গরুর এক বছর লালন পালন করতেছি।
এক বছর।
জি,
আচ্ছা, এটা কোন জায়গা থেকে সংগ্রহ করা হয়েছিল?
এটা আমি ময়মনসিংহ থেকে সংগ্রহ করছিলাম।
ময়মনসিংহ থেকে।
হুম, কিশোরগঞ্জ থেকে।
এটা তো গির গরু নাকি?
জি, এটা গিস।
আচ্ছা, এটার দাম চাওয়া কেমন এখন?
এটার দাম চাই দুইশো আশি।
দুইশো আশি।
জি, দুই লাখ আশি হাজার টাকা।
বাইরে দাম চাইলেন কত? দুই লাখ আশি। আচ্ছা, এই গরুটার দাম চাওয়া হইলো দুই লাখ আশি।
হুম,
একটু দেখাই, এই যে দুই লাখ আশি হাজার টাকা চাওয়া। মাংস কেমন কি পাইতে পারে?
মাংস কোরবানি হিসেবে তো কোয়া ভালো না, তারপরে কই এটা সাত মনের কাছাকাছি আছে।
মানে সাত মনের কাছে যাবে নাকি?
জি, হুম, দাঁত দুইটা।
আর দাঁত কয়টা হয়েছে? দুইটা।
জি,
আচ্ছা, তো দাঁত দুইটা, এটা আপনি বিক্রি করবেন দুই লাখ আশি মানে চাওয়া।
হুম,
কথা বলার সুযোগ আছে তো নাকি?
হ্যাঁ, কথা বলার সুযোগ আছে। যে নিবে যদি কথা বলতে মনে চায় তাহলে কথা বলে সামনে এসে বাস দেখে এরকম করে দেখে পড়ালে লেগে কোনো সমস্যা নেই।
কারণ হয়তো বা ক্যামেরা অত ভালো বুঝতে যাচ্ছে না। হ্যাঁ, দেখা শুনে নিবেন।
হুম হুম,
দাঁত হলো কয়টা? দুইটা।
হ্যাঁ, দুইটা দাঁত।
খুবই সুন্দর গরুটার, এই যে দেখেন গরুটার গলকম্বল নাভি খুবই সুন্দর, চেহারাটা মাশাআল্লাহ খুবই সুন্দর। তো এটা হয়তো বা ছেড়ে দিবে মানে কম বেশি করে।
হ্যাঁ
ভাইয়া, তোমার নাম্বার আছে না? নাম্বার বলো।
হ্যাঁ, নাম্বার আছে zero nine double two zero nine two one six two.
Zero nine double two zero nine two one six two.
জি, হ্যাঁ, হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে।
এটা কি হোয়াটসঅ্যাপ আছে? আচ্ছা ঠিক আছে, চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। যদি গরু সম্পর্কে কিছু জানতে চান তাহলে জানতে পারেন। ভাই, ঠিকানাটা বলে দেবো।
ঠিকানা হলো মান্ডা ল্যাপটপের গল্লি অপর সাইডে, আইতালে বাজারের গল্লি।
হ্যাঁ হ্যাঁ, আয়াতলি বাজারে গলি।
হুম হুম,
আচ্ছা, তো মান্ডা আসবে না, এসে কারণ আয়াতলি বাজারে গলি জিজ্ঞেস করলেই দেখাই দিবে।
হ্যাঁ হ্যাঁ,
তো আমি বলি যে যারা নিবেন মানে আমার ইচ্ছা আছে তাহলে অবশ্যই আগে আসবেন, দেখবেন, নিজ চোখে দেখা যান।
হুম, এটা হলো খাসিও আছে, খাসিটাও দেখা তো। এই যে এটা, হ্যাঁ, এই যে এটা,
আচ্ছা, এর সাথে কি খাসি ফ্রি? এই খাসিটা কি ফ্রি আছে
হ্যাঁ, ওটার সাথে ফ্রি আছে, যা দাম হবে তার সাথে এটা ফ্রি দিয়ে দেবো।
গরুর সাথে নাকি?
হ্যাঁ, গরুর সাথে ফ্রি।
আচ্ছা, তো সুন্দর একটি খাসি মানে ভাই আসলে ফ্রি দিবে এই গরুর সাথে নিলে।
হ্যাঁ,
আর ভাই গরুর কি খাওয়াইতো?
আমার গরুর কি খাওয়াম, ওই যে খের আছে, ওই যে ড্রামে ভুসি আছে, এছাড়া অন্য কিছু আমি খাওয়াই না, আর খুদ খাওয়াই, এছাড়া অন্য কোনো শূন্য কিছু তো মারে নি।
ঘাস খাওয়াতো নাকি?
হ্যাঁ, ঘাস টুকিটাকি কম খাওয়াই, ঘাস কাটতে পারি না তো কাজ করি তার জন্য।
যেটা গরু খাবার ওইটাই খাওয়াইতো, ন্যাচারাল খাবার।
হুম হুম, হ্যাঁ
তো এখন আলোচনা সাপেক্ষে গরু নেওয়ার ব্যাপারে কথা বলা যাবে।
হ্যাঁ হ্যাঁ, কথা বলা যাবে।
তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ ইয়াসিন।
ইয়াসিন। আচ্ছা, ইয়াসিন ভাইয়ের আপনারা মানে একটা গোয়াল ঘরের মতো সেখানে আসতে পারবেন।
জি হুম
তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আশা করি মানে যদি হয়।
হ্যাঁ, যারা আসবো যদি আহে তাহলে একমাত্র দিন বেলা আসলে ভালো হইব, দেখা সুন্দর করে বাস নিয়ে যেতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
রাত্রে আইলে অনেক সময় গরু দেখতে পারবো না, দেওয়া যাবো বড় জিনিস দেওয়া যাবো ছোট, আবার ছোট জিনিস দেওয়া যাবো অনেক বড়।
বুঝে যায় না। হ্যাঁ হ্যাঁ,
তো দিন বেলা যদি আসে কেউ তাহলে এমনি দেখে নিয়ে যেতে পারবো, এটা সবচেয়ে বেটার হইব।
তো অবশ্যই
আমি যে যে কিনবো সে যেমন নাটকে, আর যে বিক্রি করবো সে যেমন নাটকে, পর্যাপ্ত পরিমাণ সে যেমন দেখে নিয়ে যেতে পারে।
হ্যাঁ এমন ভাবে আসলে
আর ভিডিও তো আছে যে আমার গরু কিরকম, যদি অসুস্থ অথবা অন্য কিছু হইতো তাহলে তার বুঝতে পারতো যে গরু কি লড়ে না চড়ে না, এটা করে না ওটা করে না।
হ্যাঁ মানে গরুটা তো একদম চঞ্চল গরু।
হুম, একবারে চঞ্চল গরু।
হ্যাঁ ঠিক আছে, তো সবাই আসেন দেখেন, ভালো লাগলে নিতে পারেন। আর ঠিকানাটা তো বলে দিলাম। আর যারা আসেন তারা হোটেল আসতে পারেন, আর যদি দূর থেকে আসেন তাহলে আগে মান্ডা আসবেন, আর আইসি দেখি খুব রায়তালি বাজার, তাহলেই হবে।
হ্যাঁ, মান্ডা, হ্যাঁ আইতালি বাজারে গলি, ওইখানে এসে আমরা ফোন দিলে হইবে যে আমি এখানে আসছি, তাহলে আমি দেখাতে পারবো। আমি কাজ করি তো, তার জন্য আমি দোকানে থাকি, যদি আমার ফোন দিয়ে আসে তাহলে সবচেয়ে বেটার হইব।
একটু ব্যস্ত থাকে তো ফোন দিলে তাহলে ভাই আপনার নিয়ে যাবে, তাহলে মানে দাম সম্বন্ধে হয়তো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যার দেখতে মন চায় বাস বাই করে দেখাবো, দাম বলবো জিগামো, যদি তার সাথে বনে তাহলে তার সাথে, হ্যাঁ ওটার সাথে আমি খাসি সুদ্ধা দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, তাহলে বিক্রি করে দেবে, ঠিক আছে। আচ্ছা, তো এই খাসিটা দেওয়া হবে, এটাও কিন্তু মনে করেন মোটামুটি বড় আছে খাসিটা।
হ্যাঁ হ্যাঁ, বড় খাসি
আচ্ছা, বর্তমান বাজারে এই খাসির দাম কত?
বর্তমান বাজারে পঁচিশ থেকে ছাব্বিশ হাজার টাকা দাম আছে।
ঠিক আছে, তো পঁচিশ থেকে ছাব্বিশ হাজার টাকা খাসি কিন্তু ফ্রি রয়েছে এই গরুর সাথে। তো অনেকে কিন্তু খাসি দিলেও আপনার মনে করেন তিরিশ চল্লিশ হাজার টাকার গরুর সাথে খাসি দেয়, কিন্তু কেউ মনে হয় এরকম তিন লাখ টাকার আশেপাশে গরুর সাথে খাসি দেয় না।
হ্যাঁ, দেয় না, আমার মন চাইছে আমি তার জন্য দিয়ে দিব, এটাই।
এটা ভাই আসলে দিচ্ছে, হ্যাঁ, আর একদম ফ্রি, কিছু দেওয়া লাগবে না।
আমি ওটার সাথে এই দুইটার সাথে একসাথে আমি কিনছি, কিনে পরে আমি এই যে একটা ছাগলের বাচ্চাও দিছে, এটার সাথে আমি কিনছিলাম।
হুম,
পরে আমার মনে মনে বলছি যে যাক আমি একটা গরু পালবো, গরুর সাথে আমি খাসি সুদ্ধা দিয়ে দিব, এটাই, আর কিছু না।
ঠিক আছে, তো আপনি কি সামনে আবার গরু পালবেন নাকি?
সামনে গরু পালবো কিনা তার কোনো ঠিক নেই, পালতে পারি নাও পালতে পারি।
মানে কোরবানির জন্য নাকি?
হ্যাঁ, কোরবানির জন্য পালতে পারি নাও পালতে পারি, ঠিক নেই, তার জন্য।
ঠিক আছে, ধন্যবাদ, আপনার সাথে কথা বলে ভালো লাগলো।
হ্যাঁ
তো শেষ কথা, যদি গরুটা পছন্দ হয় বা ভালো লাগে তাহলে অবশ্যই এখানে এসে দেখতে পারেন, কারণ ভাই ক্যামেরা তো অনেক কিছু দূর যায় না, আর গরুটা পাগলামি করলো দেখলেনি, তো কতটুকু কি দেখছেন আমি জানি না, সরাসরি আইসা দেখলে আমার মনে হয় ভালো বুঝ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই সবচেয়ে ভালো হবে। হ্যাঁ, সবচেয়ে ভালো হবে সরাসরি আইসা সুন্দর করে দেখলে।
ঠিক আছে, আর ভাইদের বললো দিনের বেলা আসবেন, দিনের বেলা আসবেন তাহলে দেখাইতে সুবিধা হবে।
হ্যাঁ, দিনের বেলা আসবেন তাহলে সবচেয়ে বেটার হইব। হ্যাঁ
রাত্রে মনে করেন এখানে আলোর অতটা সিস্টেম নাই, তো আসলে গরু বুঝবেন না।
হ্যাঁ, এটাই।
হ্যাঁ ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
আচ্ছা ঠিক আছে। আর যদি ফোন নাম্বার লাগাই আমার যদি ভুল হয়ে থাকে তাহলে ফোন নাম্বার আরেকবার আমি বলে দিই, zero one nine double two zero nine two one six two আমার নাম্বার।
আচ্ছা বলো। হুম, ঠিক আছে,
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ সবই আমার কাছে আছে, এটা খোলা। হ্যাঁ, যদি কেউ যোগাযোগ করেন, হ্যাঁ করেন, সমস্যা নেই, কিন্তু এইভাবে যদি বলেন যে আমি ভিডিও করে দেখান এটা করেন, এটা আমি পারবো না।
হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন, আর ফোন নাম্বার তো খোলা আছে।
ভিডিও করে দেখান অনেক সময় মনে করবো যে ছোট গরু এটা সেটা বড় করে দেখা যাচ্ছে। আপনি যেই কিনবেন যেই কিনবেন যদি সরজমিনে এসে দেখে পরে দাম দামি করে নিয়ে যান, কোনো সমস্যা নেই।
আমার কথা এটাই, অবশ্যই আসবেন, সরাসরি আসবেন, গরুটা দেখবেন, ভাল লাগলে এরপরে আপনার নিবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এটাই,
আশা করি আইসা দেখলে পছন্দ হবে গরুটা, কারণ গরুটা গিরজাতের গরু, আর ভাইয়া মানে অনেক সুন্দর করে লালন পালন করছে।
হ্যাঁ এটাই,
গরুটা অনেক ছোট ছিল যখন আনছিল, আর এখন মোটামুটি ভালোই গ্রোথ হয়ে গেছে।
হ্যাঁ
তো দেখা যাক কি হয়। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।